হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Abir, আপনারা দেখছেন Abir Talukdar 34। আজকে আমি আপনাদের সাথে MS ওয়ার্ডের দুইটি most important shortcut tricks share করব। যে শর্টকাট ট্রিক্সগুলো আপনারা যদি ডেইলি ইউজ করেন তাহলে আপনাদের কাজ হয়ে যাবে অনেকটাই শর্ট। চলুন সেই শর্টকাট ট্রিক্সগুলো কি সেটা দেখা যাক। ধরুন আপনি কোনো একটা প্যারাগ্রাফ অথবা কোনো একটা আর্টিকেল লিখছেন। এখন আপনার কোনো একটা ওয়ার্ড আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, জাস্ট ধরুন অনু লিখা, জাস্ট অনুর জায়গায় আপনি লিখতে চাচ্ছেন রহিম, জাস্ট অনুর জায়গায় রহিম হবে। এখন আপনি কিন্তু আপনার যে প্যারাগ্রাফ অথবা যে আর্টিকেল, এই আর্টিকেলের অনেক জায়গায় কিন্তু আপনি অনু লিখছেন। এখন প্রত্যেক জায়গাতে কিন্তু আপনার জাস্ট এভাবে ব্যাক স্পেস দিয়ে এখানে কিন্তু রহিম, এভাবে রহিম লিখে কিন্তু সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এতে আপনার সময়ও অনেকটাই চলে যাবে, জাস্ট এটা কিন্তু অনেকটাই আপনাকে প্যারা দিবে। এটা আপনি কিভাবে করবেন? জাস্ট আচ্ছা আমি অনু রাখলাম। এই কাজটা আপনি একদম শর্টকাট কির মাধ্যমে কিভাবে করবেন, প্রত্যেকটা অনুই কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে। আপনার যতগুলোই পেজ থাকুক না কেন, প্রত্যেকটা পেজের প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যেও যদি আপনার এই অনু লেখা থাকে, অনুর জায়গায় আপনি রহিম, করিম যাই দিতে চান সবটাই আপনি চেঞ্জ করতে পারবেন। এটা করতে হলে আপনাকে আপনার কিবোর্ডের কন্ট্রোল প্লাস হচ্ছে এইচ, এটা একসাথে প্রেস করবেন। প্রেস করার পর এরকম একটা ডায়লগ বক্স আপনার সামনে আসবে। আসার পর এখানে তিনটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ফাইন্ড, রিপ্লেস, আর একটা হচ্ছে গো টু। এখন আপনি প্রথমে খুঁজবেন কোন কোন জায়গায় আপনার যে অনু লেখা আছে এই অনুর জায়গায় আপনি কি করতে চাচ্ছেন, রহিম সেট করতে চাচ্ছেন। জাস্ট হচ্ছে ফাইন্ড what, আপনি কি খুঁজতে চাচ্ছেন এখানে আপনি টাইপ করবেন। আমি খুঁজতে চাচ্ছি হচ্ছে অনু, অনু কোথায় লেখা আছে, জাস্ট এই যে আমি অনু দিয়ে দিলাম। পরবর্তীতে হচ্ছে এই যে নিচে দেখতে পাচ্ছেন রিপ্লেস উইথ, মানে অনুর জায়গায় রিপ্লেস আপনি কোন নামটা রাখতে চাচ্ছেন। আমি জাস্ট রাখলাম রহিম। এই যে অনুর জায়গায় আমি রহিম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনি এই যে রিপ্লেস অল, এই রিপ্লেস অল যদি ক্লিক করেন তাহলে আপনার প্যারাগ্রাফ অথবা আপনার যে আর্টিকেল, আর্টিকেলের প্রত্যেকটা জায়গায় যে জায়গায় অনু আছে এই জায়গায় আপনার রহিম হয়ে যাবে। জাস্ট আমি রিপ্লেস অল একটা ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট আপনি এটা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনি একটু এখানে খেয়াল করেন, এই যে my name is আগে ছিল অনু, জাস্ট হয়ে গেল রহিম। এই যে স্টুডেন্টের class 7, Rahim is a good boy. এই যে প্রত্যেকটা, এই যে অনুর জায়গায় রহিম হয়ে গেল, এই যে রহিম, প্রত্যেকটা জায়গায় কিন্তু রহিম চলে আসছে। আপনার যতগুলো পেজ থাকুক প্রত্যেকটা পেজই কিন্তু আপনার এরকম চেঞ্জ হয়ে যাবে।
কম্পিউটার রিলেটেড সব ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thank you so much.